হাই গাইজ, গুড মর্নিং। চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদের দেখাবো যে ছাদের বাগানে কি কি সবজি হয়েছে। ঠিক বাগান নয়, জাস্ট ছোট ছোট কটা গাছ। দেখো লঙ্কা কিন্তু অনেক হয়েছে। এখন তোমাদেরকে সেই লঙ্কার ভিডিও করে দেখাচ্ছি। ভাবলাম এত ইন্টারেস্টিং লাগছিল যে এই প্রথমবার বাড়িতে লঙ্কার গাছ এনেছি এবং সেই গাছে লঙ্কা হয়েছে। চারা আনা হয়েছিল, তো এখন সেই গাছে ভর্তি ভর্তি লঙ্কা হয়েছে। এত ভালো লাগছিল, ভাবলাম তোমাদেরকেও দেখাই। দেখো আওয়াজটাই এত ভালো লাগছে যখন লঙ্কাগুলো তুলছিলাম। আর বাড়ির গাছের খাবারের কিন্তু টেস্ট আলাদাই হয়, সবজি বলো ফল বলো। তোমরা যারা গ্রামের লোকজন এবং সবজি বাড়িতে চাষ করে সেটাই খাও, তাদের কাছে তো এই এক্সপিরিয়েন্সটা নতুন কিছু নয়, কিন্তু শহরের লোকজনের কাছে কিন্তু গাছ থেকে পেরে সবজি বা ফল খাওয়ার আনন্দটাই আলাদা, তাই না? এখন আমি এখানে অনেকগুলোই লঙ্কা দেখছো, কিন্তু এই লঙ্কাগুলো কালো হবে, তো একটা লঙ্কাও কালো নেই, সেটাই দেখছিলাম। আর ওই দেখো লঙ্কা ফুল। আর এখানে একটা গোলাপ দেখো, এটা এখনো কড়ি আছে, ফোটেনি। দেখো তো কি সুন্দর লাগছে। এবারে তোমাদের আর কিছু চারা দেখাবো, দেখো তো চিনতে পারো কি না। চিনতে পারলে? এগুলো হচ্ছে টমেটোর চারা। এক মাস মতো আগে টমেটোর বীজ থেকে করিয়েছিলাম, মানে একটা একটা ছোট্ট টবেই পুঁতেছিলাম, আর সেগুলো একটু বড় চারা হওয়ার পরে আলাদা আলাদা টবে দিয়ে দিয়েছি। আর এইটা দেখো বেগুন গাছ, এটাও ছোট্ট চারা কিনে আনা হয়েছিল। এখন অল্প অল্প ফুল আসছে, অনেক পাতা হয়েছে, বড় হয়েছে। যখন কিনেছিলাম তখন কিন্তু একদম ছোট ছিল। আর এইটা আমাদের একটা ছাদ, ছোট্ট ছাদ। এগুলো বিশেষ ফুলের গাছ, ছাঁটাই করা হয়েছে বলে ডালপাতাগুলো এখন একটু ন্যাড়া ন্যাড়া লাগছে। আর এটা হচ্ছে আমাদের আম গাছ। এই আম গাছটা আমার জন্মেরও আগে, দেখো কত বড় হয়েছে। কিন্তু এবছর আমাদের মনে হয় না আম হবে, কারণ নতুন পাতা এসছে এবছর।